ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এই যে দুনিয়াতে তোমারে আমি 5 কোটি টাকার মালিক বানাইছি, 10 কোটি টাকার মালিক বানাইছি, এত বিঘা জমির মালিক বানাইছি, যদি তুমি এগুলোকে সৎ পথে ব্যবহার করো, তুইজ্জু মান তাশা, আমি তোমার দুনিয়াতেও সম্মানিত করব, আখিরাতের মধ্যেও সম্মানিত করব। আর যদি তুমি এগুলো অসৎ পথে খরচ করো, ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ বলেন তোমার দুনিয়াতেও লাঞ্ছিত করব, আখিরাতের মধ্যেও সবার সামনে তোমাকে লাঞ্ছিত করব। মুহতারাম হাজরিন, এই জন্য সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ দুনিয়াতে দিয়েছেন দায়িত্ব। কিভাবে মুহাব্বত করি শোনো, তোমার উম্মত যদি এই রমজান মাসে একটি ইবাদত করে, একটা ফরজ নামাজ আদায় করে, তুমি ঘোষণা দিয়ে দাও আমার পক্ষ থেকে ওই একটা ফজিলত, একটা নামাজ, একটা ওয়াক্তের ফজিলত সওয়াব হবে অন্য অন্য মাসে 70 থেকে 700 ওয়াক্ত পর্যন্ত নামাজ পড়ার সওয়াব। মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসের মধ্যে এই কথাগুলো বলছেন, ওই হাদিসের মধ্যে রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে রমজান মাস সহ অন্যান্য মাসের যে ইবাদতগুলো বান্দা করে, রমজান মাসের নামাজ হোক, রমজান মাসের জিকির হোক, রমজান মাসের কোরআন তেলাওয়াত হোক, অন্যান্য মাসে ফরজ নামাজ হোক, সব নামাজের সব ইবাদতের ফজিলত সওয়াব লেখার দায়িত্ব দিয়েছেন আল্লাহ ফেরেশতাদেরকে। ওই হাদিসের মধ্যে আসতেছে ইল্লা সাওম, আল্লাহ এই হাদিসের কুদসির মধ্যে রাসূলের মাধ্যমে ঘোষণা দেন যে হে ফেরেশতারা, 11 মাসের সওয়াব তোরা লিখবি, রমজানের অন্য ইবাদতের সওয়াবগুলো তোরা লিখবি, কিন্তু আখির নবীর উম্মতকে আমি আল্লাহ মুহাব্বত করি, এটার বহির প্রকাশ হলো এটা আমি আমার বন্ধুর উম্মতকে দিলাম, মুহাব্বত করে দিলাম, পছন্দ করে দিলাম। আমি আল্লাহ আমার এই উম্মতের জন্য স্পেশাল উপহার, স্পেশাল উপঢৌকন দিলাম। এটার উপঢৌকনটা কি? রমজানের রোজাগুলো। শোনো ফেরেশতারা, অন্য সব তোমরা লিখতে পারো, কিন্তু এই রমজানটা আমার। ফাইন্নাহু লি, ওই রমজানের রোজাগুলো হলো আমার, আর এটার প্রতিদান ওয়া আনা আজজি বিহি, এটার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজেই দিয়ে দিব।
এটা তো পুরো মানুষ বানায় লাগবে। হায় হায়,
মুহতারাম হাজরিন, অন্য একটা riwayতের মধ্যে আসতেছে ওয়া আনা উজজি বিহি।
বুঝে না।
অর্থাৎ রমজানের রোজাগুলো যারা রাখবে, রমজান মাসের সওম যারা পালন করবে, সুবে সাদেক থেকে নিয়ে গুরুবে শামস, সূর্য ডোবা পর্যন্ত যারা আল্লাহর জন্যই পানাহার থেকে মুক্ত থাকবে, আল্লাহর জন্যই সারাদিন না খেয়ে থাকবে, স্ত্রী সহবাস করবে না, আল্লাহ বলেন এর প্রতিদান হলো আমি স্বয়ং আল্লাহ ওই বান্দার জন্য হয়ে গেলাম। তাহলে বুঝেন কতটুকু মুহাব্বত আল্লাহ আমারে আপনারে করে। কারণ কি, আমরা হইলাম আখির নবীর উম্মত। আখির নবীর উম্মতকে আল্লাহ মুহাব্বত এতটাই করেন যে আল্লাহ বলেন আমি ওই বান্দার হয়ে গেলাম। এবার যদি প্রবাদ বাক্যর দিকে তাকাই তাহলে বলা হয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মাওলা মালিক আল্লাহ হয়ে যায়, সারা বিশ্বই তার গোলাম হয়ে যায়। কারণ সারা বিশ্বের মালিক আল্লাহ, নাকি অন্য কেউ? সারা বিশ্বের মালিক আল্লাহ। আল্লাহ সূরাত আলী ইমরানের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, যত পাহাড় দেখো, যত সমুদ্র দেখো, যত নদী দেখো, যত গাছপালা দেখো, যত বড় বড় জন্তু, যত বড় বড় পশু দেখো, আসমানের মধ্যে যত সাজানো তারকাগুলো দেখো, সূর্যটার রাস্তাগুলো দেখো, চন্দ্রের সূর্যটা দেখো, চন্দ্রের সৌন্দর্যতা দেখো, যত কিছুই দেখো, আসমান দেখো, সাত আসমানের মধ্যে যা আছে, আসমানের উপরে যা আছে, জমিনের উপরে যা আছে, জমিনের নিচে যা আছে, সব কিছুর মালিক শুধু আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যা আছে বিশ্বে সব কিছুর মালিক আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুতিল মুলকা মান তাশা, সব কিছুর মূল মালিক হইলাম আমি। এই মালিকানা থেকে আমি তোমাদেরকে কিছু কিছু দুনিয়াতে দায়িত্ব স্বরূপ দিয়েছি। এই যে এক একজনে 10 কোটি টাকার মালিক, 50 কোটি টাকার মালিক, 100 কোটি টাকার মালিক, 1 লাখ টাকার মালিক, 1000 টাকার মালিক, মূল মালিক কখনোই বান্দা না। 100 বিঘা জমির মালিক মূল মালিক কখনোই বান্দা না। মূল মালিক হলো, আসল মালিক হলো আল্লাহ। আল্লাহ তো দুনিয়াতে দায়িত্ব দিছে মাত্র বান্দারে টেস্ট করার জন্য, কারণ দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ আপনাদের 5 কোটি টাকা দিছে পরীক্ষার জন্য। এই 5 কোটি টাকা দিয়ে আল্লাহ পরীক্ষা নিতেছে, তুমি 5 কোটি টাকা তুমি কি সৎ কাজে ব্যবহার করতেছো, সৎ কাজে খরচ করতেছো, নাকি অসৎ কাজে খরচ করতেছো? তুমি কি এই 5 কোটি টাকা দিয়া সুদে লাগাইয়া টাকা উঠাইতেছো? তুমি কি এই 5 কোটি টাকা দিয়া মদ খাইতেছো? তুমি কি এই 5 কোটি টাকা দিয়া জিনা করতেছো? নাকি এই 5 কোটি টাকা থেকে 3 কোটি টাকা তোমার নিজের ফ্যামিলির জন্য খরচ করতেছো, 1 কোটি টাকা সমাজের দরিদ্র মানুষের জন্য খরচ করতেছো, আরেক কোটি টাকা মসজিদ মাদ্রাসার জন্য খরচ করতেছো? কার জন্য খরচ করতেছো? আল্লাহ এটা দেখার জন্যই তুক্তিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমি তোমার দায়িত্ব দিছি, শুধু যারে যতটুকু মনে চায় দিছি, যাকে যতটুকু মনে চায় দিছি। তুমি এই দায়িত্ব পায়া নিজেরে গর্ববোধ মনে কইরো না। তুমি মনে করছো 5 কোটি টাকা দিছি আমি সব হয়ে গেছি, না। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন তুক্তিল মুলকা মান তাশা স্বরূপ। এই জন্য এই দায়িত্বগুলো আমরা যেন ভালো মতো ব্যবহার করতে পারি, দায়িত্বগুলো ভালোভাবে যেন আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক। যেটা বলতেছিলাম, এই যে রমজান, এই রমজান এর ব্যাপারে আল্লাহ বলেন যে বান্দা আমার জন্য রোজা রাখবে, ওই বান্দার প্রতিদান হলো, এই বান্দার পুরস্কার হলো স্বয়ং আল্লাহ, আমি নিজেই তার জন্য হয়ে যাব। মুহতারাম হাজিরিন, আরেকটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী রাসূলের কাছে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যেই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে সাহাবী যখন এই কথা বলল, আল্লাহ রসুল বলে দিলেন, আলাইকা বিস-সাওম, আলাইকা সাওম, নামাজ রোজা যাকাত তো, নামাজ যাকাত তো ঠিক মতো দাও, ঈমান তো আছে। এখন যদি তুমি তোমার উপরে রোজাগুলোকে, রমজানের রোজাগুলোকে ফরজ করে নিতে পারো, বাধ্য করে নিতে পারো, তাহলে শুনে নাও, এই রোজা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, এই রোজা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে সব মানুষ যখন বিপদগ্রস্ত, সব মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে তুমি কিয়ামতের ময়দানে বিপদে পড়বা, এই বিপদ থেকেও যদি তুমি উদ্ধার হইতে চাও, রমজানের রোজাগুলো রাখো। কেন? রমজানের রোজাগুলো যদি তুমি রাখো, এই রমজানের রোজা বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কিয়ামতের ময়দানে রমজান এর রোজাগুলো যদি তুমি রাখো, কিয়ামতের ওই মুসিবতের সময় রমজান আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। রমজানের রোজাগুলো আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। আল্লাহরে বলবে, আল্লাহ তুমি না আমারে স্পেশাল হিসেবে আখির নবীর উম্মতকে মুহাব্বত করো বইলা তাদেরকে দিছিলা? আল্লাহ বলবে, হ দিছিলাম তো, কি হইছে তাই? কয় তুমি স্পেশাল উপহার দিলা আমারে, এই যে তোমার এই যে বান্দাটা দুনিয়াতে থাকা অবস্থায় আমারে পালন করছে, কি জন্য তাহলে মুসিবতের মধ্যে রাখছো? আল্লাহ বলবে, তাই নাকি রে? কয় হ। কয় আল্লাহ এর মুসিবতে রাখো না, আমি রোজা সে দুনিয়াতে থাকা অবস্থায় শুধু তোমার সন্তুষ্টির জন্য পালন করেছে, আমি তোমার কাছে সুপারিশ করতেছি, তোমার কাছে অনুরোধ করছি, হে রব্বুল আলামিন, তুমি তাকে কিয়ামতের মুসিবত থেকে রেহাই করে তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলবে, যেহেতু আমি তোরে স্পেশাল হিসেবে দিছিলাম, তুইও সুপারিশ করতেছস, ও যত মুসিবতেই থাক, শোন, ওর জন্য ঘোষণা দিয়ে দিলাম, তোর সুপারিশের বদৌলতে আমি ওর জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে ওর আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাব্বত করেন বলেই এই রমজানের রোজাগুলো দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে আরেকটা হাদিস আমাদেরকে শোনান। আল্লাহ রসুল একবার শুয়ে আছেন, শুয়ে থাকার পরে রসুল স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা রসুলের দুই ডানা ধরে দুই হাত ধরে নিয়ে যাচ্ছে। হাদিস সংক্ষিপ্ত করতেছি, আশেপাশে যারা আছেন হাদিসটা কমপক্ষে শোনার চেষ্টা করেন। আল্লাহ রসুল বলেন, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, দেখলাম দুইজন ফেরেশতা আমার পাশে আসছে, আয়েশা আমার ডানা ধরে আমার হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে সামনে একটা দেখলাম পাহাড়, পাহাড়ে দেখা আমি বললাম, ফেরেশতারা বলতেছে, হুজুর আপনি উঠেন, পাহাড়ের উপরে উঠতে হবে। রসুল বললেন, আমি তো দুর্বল, কিভাবে এত বড় পাহাড়ে উঠবো? ফেরেশতারা বলতেছেন, কোনো সমস্যা নাই, আপনার এই পাহাড়ের উপরে ওঠার জন্য আমরা সহযোগী হয়ে যাব। রসুলকে এবার ধরে ধরে পাহাড়ের উপরে নেওয়া হচ্ছে। রসুল যখন পাহাড়ের মধ্যবর্তী স্থানে গেলেন, যাওয়ার পরে রসুল বিকট কিছু আওয়াজ শুনতে লাগলেন, মানুষের চিল্লানোর কিছু আওয়াজ শুনতে পেলেন। রসুল জিজ্ঞাসা করলেন, ইয়া হে ফেরেশতারা, এগুলো কিসের আওয়াজ? তারা বললেন, হুজুর আরেকটু উপরে উঠেন। উপরে উঠার পরে দেখলেন, রসুল দেখলেন পাহাড়ের ওপারে মানুষের চিল্লানোর আওয়াজটা আরো বিকট হচ্ছে। তখন তিনি ওই অবস্থায়, হাদিসটা সংক্ষিপ্ত করতেছি, দেখলেন কিছু মানুষকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। উল্টো করে ঝুলিয়ে তাদেরকে অনেক শাস্তি দেওয়া হচ্ছে। তার মধ্যে একটা শাস্তি হলো তাদের মুখের যে চোয়াল আছে, তাদের মুখের মধ্যে যেই চামড়া আছে, মুখের মধ্যে যেই ফাঁক আছে, দুই মারি, এটার মাঝখান দিয়ে করাত দিয়ে ফাটানো হচ্ছে, করাত দিয়ে ছিঁড়া হচ্ছে। একটা গাছকে যেমন করাত দিয়ে কাটা হয়, ঠিক ওই রকম ভাবে কাটা হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, এরা কি অপরাধ করছে? ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে রমজান মাস পাইছে, আপনার ওই সমস্ত কুলাঙ্গার উম্মত যারা রমজান মাস পাইছে, সেহরি খাইছে, সেহরি খাওয়ার পরে এরপরে আবার তারা দিনের বেলা রোজা ভেঙে ফেলছে।